অনেকদিন আগের কথা, এক গ্রামে গোপাল নামের এক ব্যক্তি থাকত। তার একটি মুদির দোকান ছিল। সেই দোকানের উপার্জন দিয়ে নিজের আর ছেলের রামুর পেট চলত। রামু তখন যুবক হয়েছে, কিন্তু বাবা তাকে দিয়ে কোনো কাজ করাতেন না। একদিন হঠাৎ গোপাল মারা গেল। এই ঘটনায় রামু ভীষণ ভেঙে পড়ল। পৃথিবীতে তার বাবা ছাড়া আর কেউ ছিল না। তাদের এক আত্মীয় তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা ধৈর্য ধরো, হয়তো ভগবানের ইচ্ছাতেই এমন হয়েছে। এখন তোমাকেই বাবার ব্যবসা সামলাতে হবে। রামু বুদ্ধিমান ছিল, তাই দোকান সামলাতে শুরু করলো। কিন্তু দোকানে ক্রেতা আসতো না। কিছুদিন পর সে ভাবলো, এভাবে তো অনাহার আসবে। তাই সে দোকানটিকে এক ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তারপর ঠিক করলো শহরে গিয়ে নতুনভাবে কিছু করবে। শহরে নতুন দোকান। রামু শহরে গিয়ে বাজারে ঘুরে দেখল সব জিনিসের দাম খুব বেশি, তার টাকায় কোনো বড় ব্যবসা হবে না। অনেক ভেবে সে এক অভিনব উপায় বের করলো। সে বাজারে একটা দোকান ভাড়া নিল। দোকানের ওপর বড় করে লিখল, বিক্রয়ের জন্য বুদ্ধি। লোকেরা হাসাহাসি করতে লাগলো। তারা বলল, আরে বুদ্ধিও আবার বিক্রির জিনিস নাকি? কিন্তু রামু জোরে বলল, শুনুন ভাইয়েরা, জীবনে চলতে গেলে সবারই বুদ্ধির দরকার হয়। আজ আমাকে নিয়ে হাসছেন, কিন্তু একদিন আপনারাই আমার বুদ্ধির জোর মানবেন। শহরে এক ধনী কৃপণ বৃদ্ধ থাকত। তার ছেলের নাম ছিল মাধব। মাধব সাদাসিধে মন মানুষই হলেও খুব বেশি বুদ্ধিমান ছিল না। একদিন সে রামুর দোকানে এসে বলল, ভাই, 1 টাকার কতটা বুদ্ধি হবে দাও। রামু হেসে বলল, আমি বুদ্ধি ওজন করে দিই না, আপনি যত দামের চাইবেন তত টাকার বুদ্ধি পাবেন। মাধব ভাবল, বেশি দাম দিলে বাবা বকবে, তাই 1 টাকায় কিনল। রামু একটি কাগজে লিখে দিল, দুজন লোক ঝগড়া করলে সেখানে দাঁড়িয়ে দেখা বুদ্ধিমানের কাজ নয়। মাধব সেটা নিয়ে বাবার কাছে গেল। বৃদ্ধ পড়ে রেগে বলল, এই কথাটা তো সবাই জানে, 1 টাকা অপচয় করলি তুই। সে রামুকে গিয়ে টাকা ফেরত চাইল। রামু শান্তভাবে টাকা ফেরত দিয়ে বলল, আপনার ইচ্ছা মতো। রাজ্যের মহারাজার দুই রানী ছিল। একদিন দুই রানীর পরিচারিকা বাজারে তরমুজ কিনতে গিয়ে ঝগড়া আরম্ভ করে দিল। দুজনেই একই তরমুজ চাইছিল। মাধব তখন বাজারে যাচ্ছিল, কৌতূহলবশত দাঁড়ালো। পরিচারিকারা তাকে সাক্ষী হিসাবে ধরল। ফলে মাধব বিপদে পড়ে গেল। পরে সে বাবাকে নিয়ে রামুর কাছে গেল। রামু বলল, এবার পরামর্শের দাম 10 টাকা। তারা রাজি হলো। রামু বলল, দরবারে গিয়ে পাগলের মতো আচরণই করবে, অর্থহীন কথা বলবে। পরদিন মাধব ঠিক তাই করল। মহারাজ ভেবেছিলেন সে পাগল, তাই তাকে ছেড়ে দিলেন। এভাবে মাধব বিপদ থেকে বাঁচল। আবার ফাঁদে পড়া বৃদ্ধ চিন্তায় পড়ল, যদি মহারাজ বুঝে ফেলেন যে ছেলেটি আসলে পাগল নয়, তাহলে সর্বনাশ হবে।
তাই আবার রামুর কাছে গেল। এবার রামু বলল, পরামর্শের দাম 200 টাকা। বৃদ্ধ রাজি হয়ে গেল। রামু বলল, সব ঠান্ডা হলে একদিন নিজেই মহারাজকে সত্যিটা বলে দেবে, সত্য বললেই মুক্তি পাবে। তাই হলো। মাধব একদিন সাহস করে মহারাজকে সব জানিয়ে দিল। মহারাজ খুশি হয়ে তাকে ক্ষমা করলেন। এরপর মহারাজ নিজেই রামুর কাছ থেকে বুদ্ধি কিনলেন 2000 টাকায়। কাগজে লেখা ছিল, কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করবে, অন্ধবিশ্বাস করবে না। মহারাজ খুব খুশি হলেন। রামুর বুদ্ধি প্রাণ বাঁচালো। কিছুদিন পর মহারাজ অসুস্থ হলেন। সুযোগ বুঝে উজির তাকে বিষ খাইয়ে হত্যার ষড়যন্ত্র করল। রাজ চিকিৎসককে টাকা দিয়ে বিষ মেশানো ঔষধ তৈরি করালো। চিকিৎসক তা মহারাজকে দিলেন, কিন্তু মহারাজ হঠাৎ রামুর বুদ্ধির কথা মনে করলেন, অন্ধভাবে কিছু বিশ্বাস করো না। তিনি সন্দেহ করে ওষুধ পান করলেন না, বরং চিকিৎসককে জেরা করলেন। ভয়ে চিকিৎসক সত্য স্বীকার করল। উজিরও ফাঁস হয়ে গেল। মহারাজ উজিরকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন আর রামুকে করলেন তার প্রধানমন্ত্রী ও পরামর্শদাতা। এইভাবেই এক যুবক রামু বুদ্ধি বিক্রি করে শুধু নিজের জীবনই গড়ে তুলল না, বরং এক মহারাজার জীবনও রক্ষা করল। এই গল্পের শিক্ষা হলো, টাকায় সব কিছু কেনা যায়, কিন্তু সত্যিকারের বুদ্ধি কিনতে হয় অভিজ্ঞতা আর সততার মাধ্যমে। সত্য ও ভেবেচিন্তে সিদ্ধান্তই মানুষকে রক্ষা করে।
এই গল্প ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করুন।